চলে এসছে, এখন বোটিং করতে উঠেছি। হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আর সকাল সকাল যাচ্ছি, একবারে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর সকাল সকাল আমাদের একটাই জায়গা স্টেশন, আর স্টেশনে যাচ্ছি সকাল সকাল। স্টেশনে গিয়ে কী আর হবে, টিকিট কাটতে হবে। তোমরা প্রায় আমার ভিডিওতে বোঝা, সকালে বেরোবো, টিকিট কাটবো, দিয়ে কোথায় যাবো পরে বলবো। তো ওরকমই এখন টিকিট কাটতে যেতে হবে। আর একটা কথা, আগের বারে আমি লেট হয়েছিলাম, আমি এখন ঠিক টাইমে বেরিয়েছি। আমার বন্ধুগুলো এখনও ঘরেতে ঘুমাচ্ছে, ওরা ফোন করছে, বলছে রেডি হচ্ছে। মানে কি বলা যায়, ছটা চোদ্দো ট্রেন, এখন পৌনে ছটা বাজতে আট, এরকম অবস্থা। দেখা যাক কতজন তাড়াতাড়ি আসতে পারে। আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনে ঢুকে গেছি। আর সবথেকে হাস্যকর ব্যাপার হচ্ছে, আমরা ছজন যাবো, তিনজন এখনো আসেনি। এখানে আর দুজন অপেক্ষা করছে, তারা কি আদৌ আসবে? আজকে আসবে আদৌ? তাদের কোনো ঠিক ঠিকানা নেই, কখন আসবে দূর জানতে কোনো লক্ষ্য টক্ষ্য কিছু পাওয়া যাচ্ছে না, খুব কঠিন মুহূর্ত। যে শেষ দুই মেম্বার ছিল তারা চলে এসে, আর ট্রেনটা আজকে লেট করে ছাড়লো। কপালটা সব দিক থেকেই ভালো। চলো এখন বেরোনো যাক। করতে হচ্ছে এখন তারকেশ্বর এসে দাঁড়িয়ে আছি, তারকেশ্বর এখানে এসে সব ভিউ পয়েন্ট দেখছি, লজ্জায় লজ্জায় মরে যাচ্ছি। হচ্ছেন আমাদের প্রোগ্রামই, সেকে দেওয়া হয়েছে দেড় টাকা পঞ্চাশ পয়সা। আপনার কিছু বলুন বক্তব্য।
চাপে পাঁচটাকে নিয়ে এই চাপে পাঁচটাকে নিয়ে যেতে খুব ভয় লাগছে, কোথায় কী হবে না হবে দেখা যাক কী হয়।
রাজ বি লাইক ছোলার ডাল মুগের ডাল।
মায়ের ডাক যখন এসে গেছে, আমাদের বক্তব্য রাখবে শুভ।
क्या बोलूं क्या अब मैं इस पे।
সাগরবাড়ি চলে এসেছি, এখন চুঁচুড়া যাওয়া হবে। এখন চুঁচুড়া যাওয়া রয়েছে আটটা এগারোর ট্রেন।
কি সমস্যায় পড়ে গেছি আমি এই ছটা লোককে পাঁচটা লোককে নিয়ে,
কঠিন সমস্যা। হ্যাঁ, যে বললো তাকে এলেই বেশি সমস্যা।
ও বাঁচাচ্ছে রাজ, বাঁচাচ্ছি আমি।
এখন চুঁচুড়া যাওয়া ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে, চুঁচুড়া যাওয়া হবে। আর এখানে এই লাইনে আর বসার কোনো সিন নাই, অনেক কষ্টে বসে আরাম করে এসেছি, এবার ঝুলে ঝুলে যেতে হবে।
কপালটা বেশ ভালো ছিল, কেন কি বেশিরভাগ টাইমটাই কী হয়, কাটোয়া আর ব্যান্ডেল লাইনে ট্রেনগুলোতে বসার সিট একদমই থাকে না, কিন্তু এবারে বেশ বসার সিট ছিল, বসে আরাম করে বসে বসে আমরা প্রকৃতির দৃশ্য দেখতে এসেছি। কিন্তু এই শালা একবারে লেটই পড়েছে একবারে এখানে। তারপরে আমরা চুঁচুড়া চলে আসি, এবার চুঁচুড়া থেকে আমাদের পরবর্তী
এখন চুঁচুড়া চলে এসেছি, এখন আমরা যাব হচ্ছে টোটো অটো অটো স্ট্যান্ডের কাছে যাব, দিয়ে ওখান থেকে
গঙ্গা ঢুকে গেছে।
এখানে এসে দিকে তো আলাদাই দৃশ্য, কেন কি আমরা যেদিন যাই তার আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছিলো, মানে সব জায়গায় হয় না, এখানে দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি, রাস্তায় মারাত্মকভাবে জল জমে গেছে, গঙ্গা বইছে বলতে গেলে একবারে।
ফেরিঘাটের দিকে রওনা দিচ্ছি অটোয় বসে।
আমরা অটোতে ঝুলে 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 যাচ্ছি, পেছনে হাফ পার্টি, সামনে হাফ পার্টি। আমাদের দাদু নিয়ে যাচ্ছে। এখন ফেরিঘাটের দিকে যাওয়া যায়, তো ওখান থেকে গঙ্গা পার হতে হবে।
অটোয় করে আমাদের আসার জন্য ভাড়া দিয়েছিল পার পারসন পনেরো টাকা করে, আর এখানে আট টাকা করে টিকিট আমরা কেটে নিয়েছি। তো এখন যাওয়া যাক, এখন দেখা যাক কখন ছাড়ে, তারপর যা হবে নৈহাটির উদ্দেশ্যে।
এখন লঞ্চ ছেড়ে দিয়েছে নৈহাটি যাওয়ার, ওই দিকে নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন গঙ্গার হাওয়া খেতে খেতে চিল করছি। এই খুব লম্বা, এর একে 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 নেওয়ার জন্য আমার গলাটুকু আসছে।
ডেস্টিনেশন ওখানে আমাদের।
এখন ডেস্টিনেশন ওইখানে, মানে ওইখানে গিয়ে ডাইরেক্ট মন্দিরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে বেশ আমরা আগের দিকে মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমি একটু ক্যাদ মেরে ভিডিও তুলছিলাম। তারপরে আমরা অবশেষে নৈহাটি ফেরিঘাটের কাছে চলে আসছি। এবার যা হবে ডাইরেক্ট বড় মায়ের কাছে। তো আমরা এখন চলে এসেছি পুজোর ডালি কিনতে। এখানে দুরকম পুজোর ডালি আছে, একটা হচ্ছে একান্ন টাকা আর একটা হচ্ছে একশো এক টাকা। এখানে আমরা চারজনে একশো এক টাকা আর দুজন একান্ন টাকা। যা আজকের লাইনটা আমার তো মনে হচ্ছে, কিন্তু এখানকার স্থানীয় লোকেরা বলছে এটা খুবই কম লাইন, মানে এর থেকেও আরও বেশি বড় লাইন হয়। মানে আমাদের এখনও পর্যন্ত কপাল আর লাকটা খুবই সহায়তা করছে, বেশ ভালো লাগছে। আর আমাদের এখন সব বন্ধুরা মিলে এখানে পুজোর ডালি নিয়ে এখন পুজোটা দেওয়া হবে। তারপরে তোমাদেরকে দেখা যায় ঠাকুরের দর্শন করাতে পারি নাকি। এখন আমাদের সময় চলে এসছে বড় মায়ের মন্দিরে ঢোকার। চলো ভিতরে প্রবেশ করা যাক আর দেখা যাক ওখানে ভিডিও ক্যামেরা অ্যালাউ আছে কি নেই সেই সব কিছু। তো এখন ভিতরে আমরা লাইন বাই লাইন বাই যাচ্ছি। বেশ এখানে রেলিংয়ের মতো করে দিচ্ছে। আর অবশেষে মায়ের দর্শন তোমরা পাচ্ছ। তো তোমরা এখন মাকে দেখে নাও, যেমন পেরেছি আমি ভিডিওটা করেছি। দেখতে পাচ্ছ কত অপরূপ লাগছে মাকে দেখতে। এটা মায়ের একটা বিগ্রহ রাখা থাকে এখানে, আর একটা বড় বিগ্রহ তো পুজোর সময় হয়। তারপরে ওখানে যে চুন্নিটা দিয়েছিল এটা এখানে দেখি সবাই বাঁধছে, তাই আমিও এখানে একটা জায়গা ঠিকঠাক করে দেখে ভালো করে আমিও বেঁধে দিলাম। এখানে দেখতে পাচ্ছ আমি বেঁধে দিচ্ছি। তারপরে ঠাকুরের কাছে নিজের মনস্কামনা বলে ঠাকুরকে মানে মাকে প্রণাম করে বেরিয়ে গেলাম।
এলাম সেখানে আবার এখানে ডালা মানে প্যাকেট করে দিয়ে দিয়েছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার একটু পেট ঠান্ডা করতে হবে, এদিকে খুবই খিদে পেয়ে গেছে।
জলখাবার খাওয়ার জন্য আমরা চলে এসেছি নিরামিষ কচুরির দোকানটাতে। এখানে পাঁচ টাকা করে পিস কচুরি, আর কচুরির সাইজগুলো না দেখে যথেষ্ট বড়, মানে যথেষ্ট বড় সাইজের ছিল, আর দেখে খুবই লোভনীয় লাগছিল। তাই বেশি দেরি না করে আমরা সবাই চার পিস করে কচুরি নিয়ে এটা কচুরির ওপর টুট পড়েছি একবারে।
আমরা নৈহাটি স্টেশনে ট্রেন ধরেছি, আর এখন এই ট্রেন ধরে আমরা দমদম যাচ্ছি। এবার দমদম থেকে একটা অন্য জায়গায় যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। এখন পুজো দেওয়া কমপ্লিট, এখন দমদমের দিকে যাওয়া যাক। কারণ সবাই মিলে দমদমে যাচ্ছি। এখন দমদম চলে এসেছি, এখান থেকে আমরা ইকো পার্ক যাবো। তো চলো এখন ইকো পার্ক যাওয়া যাক।
যে ওখানে গিয়ে এখন মজা হবে আবার। এখন র্যাপিডো করেছি না?
হ্যাঁ
হ্যাঁ, র্যাপিডোতে করে ইকো পার্ক, কোন পার্ক যাচ্ছি সেটাও ভুলে গেছি, কোন পার্ক যাচ্ছি?
Eco park.
Eco park যাচ্ছি। এই বেশ ঠান্ডা আবহাওয়া, এখান থেকে বেরিয়ে আবার শাঁকা হবে, করে অবস্থা খারাপ। এখন ঠান্ডা আগে থেকে তো আমরা যাচ্ছি সবাই। এখানে একটা মাতালটা কোথায় গেল রে? এই যে মাতাল।
এই যে ভেতরে ভেতরে ভেতরে
তো এখন যা যায় ওখানে গিয়ে শাঁকা হবো কেমন করে সেটা তোমাদেরকে দেখাবো।
এটা দুই পৃথিবী চলে।
এখন ইকো পার্কে চলে এসেছি, এবার টিকিট কাটা হবে। টিকিটটা কে কাটছে? করোনা ভাইরাস কাঁদছে, দেখাচ্ছে, সব কিছু দেখাবো এবার। এবার শুধু দেখে যাবে আর কথা কম হবে। এখন ট্রি হাউসে উঠেছি, হেভি দেখতে লাগছে, রড দিয়ে ঘেরা। এখন ওই ঘরটাই যাব, এখন ঘরের দিকে যাওয়া যাক। হ্যাঁ, এদিক দিয়ে উঠার জায়গা আছে রে, এখানে দরজা ভেঙে গেছে, এদিক দিয়ে যাওয়াটা উঠা হয়েছে।
তবে আমরা যেটা দেখলাম এখানে যে ট্রি হাউস দিয়ে উঠছি, সিঁড়ির অবস্থা যে খুব যে একটা ভালো তা না, মানে খুবই করণীয় অবস্থা রয়েছে, কিন্তু তার মধ্যে দিয়ে উঠছি, মানে কোনো বয়স্ক বা হেভি লোক হলে খুবই অসুবিধা হতে পারে। তারপরে এখানটা চারদিকটা বেরোলো। আর এখানে সব জায়গাতে অতিরিক্ত করে টিকিট, মানে প্রতিটা কোনো একটা যেখানে পিরামিড যেসব রয়েছে ওখানে সব কিছু ঢোকার জন্য তিরিশ টাকা চল্লিশ টাকা করে টিকিট। আর এই যে জায়গাটা, এটা এখানে ঢোকার জন্য দুশো টাকা টিকিট। আমরা এসব বাদ দিয়ে চলে এসেছি এখানে বোটিংয়ের টিকিট জানতে। এখানে বোটিংয়ের টিকিট পঞ্চাশ টাকা, আমরা অনেকখানি বেশ ঘুরতে পারবো। আর ওই দূরে বড় পাখি মানে প্লেন যাচ্ছে, তো এখানে অনেকক্ষণ কোথায় আমরা এটাকেই চুজ করলাম।
আমরা এখন বোটিং করবো বলে জ্যাকেট আমি পরে নিয়েছি, আর এখানে এরাও সবাই জ্যাকেট পরে নিয়েছে, বোটিং করবে বলে।
চলো খেলা হবি।
এখন আমরা রোদেতে বোটিং করা হবে আমাদের এখন। বন্ধুরা, আমরা এখন বোটিং করতে উঠেছি, মানে বেশ ভয়ও করছে, কিন্তু আমরা এখানে আরো দুজন আছে, সব প্যাডেল হচ্ছে।
বলছে ওই দিক দিয়ে ঘুরো,
এখন বোটিং একটু করি, তারপর ওদের সাথে কথা বলবো। এখানে হেভি প্যাডেল হচ্ছে আমাদের, বেশ আমরা আইফেল টাওয়ারের সাথে হেভি প্যাডেল হচ্ছে, বেশ মজা হচ্ছে, তাই তো?
তাহলে আবার করে ছাড় ছাড়।
কেমন লাগছে বল?
নিচে জল ঢুকে গেছে।
ভাই, নিচে জল ঢুকে গেছে, বোট ফাটা, বোট ফাটা গাইজ।
আরে সোজা দিকে ঘুরো, এটা ঘুরে যাচ্ছে এরকম।
চলো চলো, যা হবে যা হবে।
ওখান থেকে বেরিয়ে এসে খুব খিদে পাচ্ছিলো, আমরা একটা রেস্টুরেন্ট হোটেলের মতো খুঁজে এখান থেকে আমরা সবাই মিলে বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপরে বাড়ি ফেরার পর এরা তো একবারে ঘুমিয়েই পড়েছে বলতে গেলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখন বাড়ি যাওয়া যাক। মানে আমরা এখন হাওড়া যাচ্ছি, ওখান থেকে ট্রেন ধরে সোজা বাড়ি যাবো। এরা তো দিব্যি মানে নিজেদের মন মতো করে আরাম করে ঘুমাচ্ছে, আর আমাকে ওখানে বসে থাকতে হবে। কি আর করা যাবে, subscribe করে দিবে।